আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ আচরণ ভালোবাসা এটা আবহমান কাল ধরে আছে তার প্রমাণ আমরা তাফসিরুল মাহফিলের আয়োজন করলে আমাদের হিন্দু ভাইরা ডিসটার্ব করেন ঠিক কি এবং আমি যদি বলি হাত তোলেন হিন্দু ধর্মের কারা কারা এসেছে কত শতক কত হাজার যে হিন্দুরা আপনি অবাক হয়ে যাবেন আমি চাচ্ছি না হাত উঠাতে তুলনাতে সর্বশেষ যা আমি প্রোগ্রাম করে গেলাম সেখানে কয়েকশো হিন্দু ভাই আসছে আমাদের আলোচনা শুনতে আলহামদুলিল্লাহ অনেক বৌদ্ধরা আসে অনেক খ্রিস্টানরা আসে এবার সফরেও অনেক হিন্দু ভাইরা আমার সাথে দেখা করেছে তারা বলেছে হুজুর আমরা আপনার আলোচনা শুনি আলহামদুলিল্লাহ বলেন সো इट्स आवर রেসপন্সিবিলিটি টু প্রেজেন্ট आवर রিলিজিয়ন টু आवर নন মুসলিম ব্রাদার্স এন্ড সিস্টার্স আমাদের অমুসলিম ভাইবুনদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরা এটা আমাদের দায়িত্ব উই অল আর দা এমবেসিডার অফ ইসলাম আমরা প্রত্যেককে দায়িত্বশীল আমরা প্রত্যেককে একজন ইসলাম এর এমবassadeর আলহামদুলিল্লাহ বলেন এজন্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্য আমাদেরকে ফুটিয়ে তুলতে হবে যাতে করে নন মুসলিমরা শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় অনেক নন মুসলিম ভাই বোন আমাদের হাতে শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে অনেক আমরা যেন ইসলামের বিউটিটাকে তুলে ধরতে পারি এবং এই যে সম্প্রীতি এটাকে জন্য আমরা অটুট রাখতে পারি